তোমার আব্বা যে এসেছিলেন তিনি তো শহীদ হয়ে গেছেন মহিলা থামেলা আরো পাগল দৌড়ায় ও মহিলা চোখের পানি ছেড়ে দিয়া কোথায় দৌড়াও উহুদের যাই লাভ নাই স্বামী যে এসেছিলেন তিনি তো শহীদ হয়ে গেছেন আরো দৌড়ায় কোথায় যাও উহুদের ময়দানে যাই গিয়া লাভ নাই তোমার ছেলে যে এসেছিল তিনি শহীদ হয়ে গেছেন এবার মহিলা বলে সংবাদ পেয়েছি স্বামী শহীদ হয়েছে সংবাদ পেয়েছি আমার সন্তান শহীদ হয়েছে সংবাদ পেয়েছি কে শহীদ হইল না হইল সেটা জানতে চাই না আগে সংবাদ দাও উহুদের ময়দানে দিনের নবী এখনো জিন্দা আছে নি চিন্তা করেন আসলে রসুল কারে কর আল্লাহ নবী গর্তের ভেতরে তাকাত মুনাফিকদেরstderr আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল বেগ বলে মুসলমানেরা রে আসো আমার সাথে মক্কার কাবিরদের সাথে আমার ভালো সম্পর্ক আছে চলো তাদের সাথে আমরা আবার এক হই যাই মুহাম্মদ নাই আর তোমরা ইসলাম দিয়ে কি করবে সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতnablaিল করেছেন উহুদের পাহাড়ের ওই পাথরের পাথরের আড়ালে ও মা মুহাম্মাদ ইল্লা রসুল কাদ খালাত মিন ক্বাবলিহি রসুল আফা ইম্মা তা আও কুতিলান ক্বালাবতুম আলা আকাবিকুম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো রসুল মাত্র এ সারা আর কিছুই না আমার নবী দুনিয়াতে আসার আরব আগে বহু নবী এসেছিলেন কাদ খালাত আই কাদ মাযাত বহু নবী এসেছিলেন তারা বিদায় হয়েছেন যদি এমন হয়ে যায় আল্লাহ না করুন আবা ইম্মা তাও কতিলান কলাবতুম আমার নবী যদি তিনি পৃথিবী থেকে বিদায় হয়ে যান অথবা তিনি নিহত হয়ে যান এরপরে কি তোমরা আমার ইসলাম ধর্ম ছেড়ে দিবে সকলেই মরণশীল আমার নবীও তো একদিন পৃথিবী থেকে বিদায় হবেন যুরকন ঠিক না ঠিক না ঠিক বিশালবী আর আমাতুল লিল আলামিন গর্তের ভিতর থেকে বের হয়েছিল আয়াত যখন নাযিল হয়েছে পাথরে উঠবেন কিন্তু নবীজি শরীর দুর্বল উঠতে পারেন না আবু তালহা ওই আবু তালহা যার পিঠের মধ্যে 80 থেকে 99টা তীরের जखम লেগে আছে ওই আবু তালহাদার হুজুর আপনি পাথরে উঠতে কষ্ট হয় গো আমি আবু তালহাসuie পড়লাম আমার কাছে পারাদিন আমি পাক

সব বিরাজ জমা হইলেন আল্লাহ্ নবী সোনাবিক বললেন আয়াতগুলো বলবো পরে আগে শোনো আমার তালহা আমার প্রতি যেই ভালোবাসার প্রমাণ দেখিয়েছে আশিকের সুরের যে দৃষ্টান্ত স্থাপন করেছে এই জন্য আউজাবাদ তালহা আউজাবাদ তালহা আমার তালহার জন্য আল্লাহতরি জান্নাত ওয়াজিব হয়ে গেছে

I'm in the yeah, Keep it. on the আল্লাহ তারা কেউ জানেন না আল্লাহর সৈন্যের সংখ্যা আল্লাহ রসুল বলেন ছুটু ফেরেস্তা আল্লাহ একবারে ছুটু বাহিনী আমরা তো র্যাব আর্মি বিডিআর এইগুলো আছে পুলিশ আছে হাত্তা দেয় না গুরুত্ব দেয় না শরীরে শক্তি বেশি কিন্তু ইয়ার পরও পুলিশের চেইতে বিডিআরের হাওয়ার বেশি দেওয়া বিডিআরের চাইতে আর্মির হাওয়ার বেশি দেওয়া আর্মির চাইতে র্যাবের হাওয়ার বেশি দেওয়া কিন্তু আল্লাহ রাব্বুল আলমিনের বাহিনী আল্লাহ নবী বলেন ছোট বেলাস্তা যে তার কানের থেকে কাত পর্যন্ত মাস কানের হবে সাতশো বছরের রাস্তা

শ্রীদাগর সিং কি পরিমাণ আঙ্গুল এক একজনকে একটা আঙ্গুল দিয়া দরবেশ সুটবল মতো ক্ষমতা নেয় যখন গরবে জাহান্নামিরাও এমন থাকবে না আকৃতি পরিবর্তন হয়ে যাবে নিচের টুট আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন জাহান্নামিদের কানে লচি কাট পর্যন্ত এই মাসখানের গ্যাপটা হবে মাসখানের গ্যাপটা মক্কা মদিনার মাসকানের সমান অর্থাৎ আড়াইশো মাইল পঁয়ে চারশো কিলোমিটার তো দূর এখন জ কিতাবে লেখেন নিচের 290 গজ নিচের দিকে উপরের 290 গজ উপর দিকে উঠে যাবে দাঁতগুলো বের হয়ে থাকবে দাঁতগুলো হবে উহুদ পাহাড়ের টিলার সমান এক একটা দাঁত সুবহানাল্লাহ আল্লাহর নবী বলেন ওই জাহান্নামে উঠায়া ব্রিজের মধ্যে লটকায় রাখে দাঁড় কোলায় রাখে যারাই যাবে আর যারা দেখবে সবের হাট বন্ধ হয়ে মারা যাবে একজন এত বিশাল বিশাল মানুষ এক আঙ্গুল দিয়া দিয়ে ধরে এমনি যখন ঢিল মারবে এইভাবে ধরবে রা যখন মালিক ফের তেমনি ঢিল মারবে জাহান নামের গর্তের দিকে যা নামে ধা এভাবে তখন ধরবে আর জাহান নামের দিকে নিক্ষেপ করবে এত শক্তি আল্লাহ দিয়েছেন তার ঢিলের কারণে জাহান্নামের গর্তের দিকে জাহান নামীরা সত্তর বছর পর্যন্ত যেতেই থাকবে আল্লাহ বলেন আমার ওই বাহিনী যদি তোমাদেরকে ধরবে মরনের সময় যখন কমে বেলে আর যখন আমার ফেরস্তারা ধরবে তামাম পৃথিবী গুষ দিলে তোমাদের বাহিনীর মত নয় আমাদের দেশের হুলির বাহিনী সরকারের অনেক কথা মানে না আসানি দর্শে এই সময় যদি পুলিশের কানের কাছে গিয়া ইসমে আজম ভালো কইরা ফু দেওয়া যায় ইসমে আজম বলছেন কি টাকা টাকা কানের কাছে বলা যায় আসামি সাইরা দিয়া সরকার রে বুঝায় গ্যাসলাম সামান্য লাগে হেরে লাগাল হয়েছি না হুজুরের কণ্ঠে এমন ঘটনা আসেনি আবার দলের সরকারি দলের কোন অপরাধীকে ধরে এমনি মন্ত্রী দিয়া টেলিমন করায় ও বালাগঞ্জে দারোগা ছেড়ে দিন ছেড়ে দিন স্যার সারতাম কেমনি তার যন্ত্রণার সুরে এলাকাবাসী অতিষ্ঠ এমনি মন্ত্রী আর বাংলা কয় না ইংলিশ কয় দিস ইজ মাই ওয়াটার দিস ইজ মাই ওয়ার্ডার ওয়াটার না বেলা ওয়াটার মানে হানি যে মাত্র বলেছে এমনিserverId স্যার স্যার দিচ্ছি অথবা আপনাদের এলাকার একটা লোক যদি ধরে আর এলাকাবাসী লা জরাসুলুল্লাহ সব যদি পুলিশে দাওয়া করে পুলিশ আসামি চাইরা জুতা মুজা ফলায় উচ্চ দৌড় দেয় জোরে কোন ঠিক কিনা আল্লাহ বলেন তোমার মরনের সময় আমার বাইরে যখন তোমাকে পাতরাও করবে तमाम পৃথিবী দিল কুশ দিল পারবে না ওপর দিকে দিসির মাইওয়ান আর বলার মতো কারো ক্ষমতা নাই

প্রিয় প্রী লেমন রা তো যেদিন ফেরেস্তা তোমাকে ধরে রোজ এখন কন্ট্রোনা লিতে ওই দিন বলবে প্রীলেমন রাখ বলা হবে বলা হবে কে বলবেন লুকাইল তাই তো স্বীর কারকরা বললেন ফেরেস্তাও হতে পারে যাকে দশী সেও হতে পারে রাখ ওই দিন লেগে বললে

জানেন হালুক আমি নিজেও তুলছি কেমনে জানে আমার তো ভারি এলাকা ওই শালুকের ফাতারা ফানির উপরে ফাতারা দৈরা টার্গেট ঠিক করে শালুক দুই রকম একটা লাম্বার একটা গুল লাম্বাডার জন মোটা হাতা সিরা বেগত আরেকটা টার্গেট ঠিক করে জামলি ভাবে ডোক দেয়া পানির নিচ থেকে শালুক টান দে উঠে জোর গুলো ছিঁড়ে দিয়া হাতা দিয়ে শালুক বিচ্ছিন্ন করে আল্লাহ কোরআনে বলেন ওয়াল্লাযিআতি গরকা ওয়াল্লা

আর তোমার হাতের পায়ের চোখের মাতার জিভবাসা দেহে যত লাইন তার ছিল সব যখন ছিঁড়ে দিবে ওই দিন বলবে মজা কারে কয় ঠিক খেনা আল্লাহ রাপুর আল আমিন বলেন ওই দিন এমন কষ্ট হবে তামাম পৃথিবীর পানি তোমার মুখে ঢেলে দিলেও কিবাসা দূর হবে না মানুষ যখন নাকি সবগুলো টানা আসতে শুরু করি আমরা তারা এসে বলেন বিশ্ব নবীর বেলায় আমার ধারণা ছিল আল্লাহ নবীর কোনো কষ্ট হবে না কিন্তু যেদিন দেখলাম নবীজিকে চাদর দিয়ে আমরা ডেকে রেখেছি হঠাৎ করে দেখি চাদরের ভিতরে নবী একটা হাত এইভাবে গোটায় হাতটা আবার লম্বা করে পা এইভাবে গোটায় পা আবার লম্বা করে এমন কেন শুরু করেছেন আমি নবীজির শরীর মুবারক থেকে চাদর সরাইলাম কসম দেখি বলি বিশ্ব নবী নিষ্পাপ কোন গুণা নাই মাতা মোবারক থেকে পা মুবারক পর্যন্ত এমন কোন পশম নাই যেখান দিয়া গাম বের হয় নাই ভাই আপনারা বলতে পারেন তো মাসুম তো কেন কষ্ট হবে আল্লাহ রাব্বুল আল বলেন মরণের কষ্ট প্রত্যেকটা প্রাণীর হবে কুল্লুনাফ সিং দাতুল মৌত আচ্ছা বলুন তো দেখি গরু ছাগলের কোনো গুণ আসেনি হাঁস মুরগি মুরগের গলা কাটলে এইভাবে লাফাইতে আরম্ভ করে কিনা করে কেন করে করে গরু জল করলে

মরনের সময় জান বের করতে প্রত্যেকের কষ্ট হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই মরণ যদি তোমার বড় মনে লাগে আমি আল্লাহর বিধান মানব আল্লাহ নবীকে বলেন আম্মাজান আয়েশা মুমিনের কি মরনের কষ্ট হবে আল্লাহ নবী বলেন আয়েশা মুমিনের ও কষ্ট হবে আম্মাজান আয়েশা ওগো মুমিনের যদি মরনের কষ্ট হয় তোলে মুমিনের इज्जत রইলো কোথায় আল্লাহর নবী ডাক দেন শা কষ্ট কষ্ট থাকবে না গো কষ্টগুলো সব আনন্দের হয়ে যাবে কষ্ট কষ্ট থাকবে না কয়েকটা একটা एग्जांपल দিলে সহজে বুঝে ফেলবেন সময় কম বেশি एग्जांपल দেওয়ার টাইম নাই সুন্নাত করেতে দেখছেন তো হতনা জীবনে বোঝা যায় কত নাও করানো হইছে না কত না হয়েছে আপনারা হ্যাঁ তো আসতে কন হ্যাঁ কত না যে করা এই সময় দেখবেন আমরা আগে আজম আইসা কত না করাই তো যেমন খালি আজম দেখছে হে দৌড় দিয়া আর এক বাড়ির গরুর গোয়ালের ভিত্তি গিয়ে লুকেছে বড় ভাইকে খুঁজে বের করছে কিরে এখানে কি করো আমি না আর কোন সময় আজমরা বিদায় করে দিয়েছি হ্যাঁ আসলে বিদায় করছে না তোর কনটেক্ট কেনি দই জানলাম না হয় না না আর আমি আছি না আমি তোর বড় ভাই আছি বাইরে ডাঙা দিয়ে গি আজম বসা জল ছবির মধ্যে বসাইছে আর গোটা আইত্তার যন্ত্র সব বাইল করে থুইছে যন্ত্রগত যা আছে আর এমনি জল চোখের মধ্যে বসাইয়া দুই ট্যাং দুইদিকে দিয়া আর দুই হাত সে ভাদা এইদিকে নেয়া মুখটা একটু গোড়াইয়া ধোরেক্ষণ ঠিক কেনা এ দর্শে কি আজ লাগা লড়তে দেয় না যিনি দর্শেন উনি কি দুঃস্ম আর কিন্তু দর্শেখানে আমার কাজটা আসান হওয়ার জন্য ঠিক তেমনি ভাবে রাম্মতের ফেরাস্তা মমিনকে দৌড়বে কেন দরবে তার রুটা আসানের সাথে বের করার জন্য কারণ হল যন্ত্র দীক্ষা শুরু হয়ে গেছে যন্ত্র দীক্ষা এখনো দর্শি না ঠিক তেমনি ভাবে যখন খালি ফেরস্ত দেখে দরবো বাইল চাইল হইছে দেখছে তখন দেখবেন কিচ্ছু কথা কয় না কিন্তু বালি করে এরকম করে করে এই যন্ত্র দেখি তার যন্ত্রটা শুরু হয়েছে মা গর থেকে দেখ দেখ কি রে আমার ছেলেরা তোরা মানি লিবে ছাড় চার আসলে কে সারতো সারতো না

এমনি আল্লাহ রাবুল আলমিন বলেন ফেরস্তারা রে আমার বন্দারে কষ্ট দিও না আমার বন্দাকে কষ্ট দিও না জান্নাত চোখের সামনে তুলে ধরো এমনি চোখের সামনে জান্নাত তুলে ধরলে আর আজরাইলের দিকে খেয়াল নাই এখন শুধুই হারানিরা আছে লড়া আছে লড়া আর কিচ্ছু নাই জান্নাতের দিকে তাকাইয়া আর আমি আল্লাহর সালাম পৌঁছাইয়া দাও মা যেইভাবে দুর্তিকা ডাক দিয়ে বলে আমার ছেলের মারিস না নশুগুল্লাতে আল্লাহ দুর্তিকা ডাক দিয়ে আমার বান্দার কানে আমি আল্লাহর সালাম পৌঁছাইয়া দে ইনশাআল্লাহ কানা কাছে সালাম দে আর জান্নাত তুলে ধর ও আবশুরু বিল জান্নাতিল্লাতী সামনে তুলে ধরো জান্নাতের দিকে তাকাইয়া আল্লাহর সালাম পাইয়া ও আয়াসা মুমিনের মরণের কষ্ট কষ্ট থাকবে না সম্পূর্ণ আনন্দের হয়ে যাবে পৃথিবীর থেকে বিদায় পেয়ে গেলে রুই বের করা হলো মৃত্যু একদিন সকলের গ্রহণ করিতেই করিতেই মারা যাওয়ার পরে শেষ হয়ে গেলেন দেখা হয় কবরের আজাব যে হবে এর মধ্যে কোন সন্দেহ আসেনি আরো ধরে আজাব থেকে যদি কেউ রেখাই পেত আমার মাঝ হাই পেত যার জানা যায় সত্তর হাজার রহমতের বেরস্তা শরীফ হয়েছে সেই সাহায্যে মাস কবরে আকার পরে ওনার কবরের পাঠ দাঁড়াইয়া বড় বুজুর্গ সাহাবি ওনার ইতিহাস কইতে গেলে লম্বা হয়ে যাবে ওই দিকে আমি যাব না উনি যখন নাকি এইভাবে কবরে রাখা হইল রাখার সাথে সাথে দেখা যায় আল্লাহর নবী ইটা শুরু করছ না এই দেখি পাবো আমার লক্ষ্য করে দেখুন যেই মাত্র কবরে গেল আল্লাহর নবীর সলভি রাহমাতুল লিল বলেন সাদ ইবনে

সাবিনসুলকে জিজ্ঞাসা করেন সুল আল্লাহ আল্লাহ্ নভি গো আমরা তো না বুঝছে সুমান আন্দ্লাহ ওয়া বলেছি আপনি কেন গো তার কবরের দিকে তাকাইয়া সুভান আন্দ্লাহ আকবর বললেন অগুল নবীজি আপনি কেন কাচ্চে ছিলেন আল্লাহ আল্লবী বলেন আমার সাদের কবরের দিকে ত্যাকাইয়া দেখি দুইটা পার চোখে দেখা যায় এ না এত দূরে গিয়েছে সেখান থেকে সে তখন চাপ দিবে দুইটা পার একচ্ছিলাম হয়ে যাবে আর গুরু এইভাবে ঢুকে যাবে এই কথা এই অবস্থা দেখে আমি নবী তখন আল্লাহ আকবার বলতে লাগলাম সুবাহ আল্লাহ বলতে লাগলাম আল্লাহ আমার সাদের হাড্ডি ভেঙে যাবে আল্লাহ তখন লাগ দিয়ে বলেন কবর তেমে যাও আমার বন্ধু তোমার পাড়ে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়ে কানতেছে আল্লাহ কবর সময় দিছে এই জন্য আমরা যান কোনো তুলকোন দিয়ে তিনিও যখন এনতে আগে কানলেন নবীজি জিজ্ঞাসা করেন খাদিজা কেন কান্দ নবীজি দুইটা কারণে কান্দি একটা কারণ হইল আপনার জন্য একটা আমার জন্য নবীজির জন্য কেন কানলেন কান্দার কারণ হইল অগনবীজি আপনি যখন দাওয়াত দিতেন আমি খাদিজা আপনার পাশে দাঁড়াইয়া থাকতাম ওই কুরাইশেরা আপনার গায়ে আক্রমণ করতে পারত না পেত না যেহেতু আমি খাদিজা আছি খাদিজা ধনাত্ম মহিলা কুরাইশের মধ্যে সম্মানিত মহিলা ওনার কারণে সাহস পায় না হামলা করার জন্য আমি পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে আপনার পাশে কে দাঁড়াবে এই জন্য কান্দি এমনি চুট্টু মেয়ে ডাক দিয়ে বলে মাগো এই চুট্টু মেয়ের নাম হলো আতেমা তিনি ডাক দিয়ে বলে আম্মা কান্দে আপনি পৃথিবীর থেকে বিদায় হয়ে গেলে এখন থেকে ওয়াদা দিলাম আমি পাথেমা আমার আব্বার পাশে দাঁড়ায়া থাকবো টেকে টেকে গিয়েছে ইতিহাসে প্রমাণিত আল্লাহ নবী যখন দাওয়াত দিতেন পিছনে কাপড়ের মধ্যে দরা থাকতো কমনের মধ্যে দরতেন ছোট্ট একটা মেয়ে এই মেয়ের নাম হলো পাতেমা অগনবীজি পাতেমার অধি আল্লাহ ওয়াদা দিয়েছেন ধরে রাখবেন তখন আদত খাদিজা বলেন দুই নম্বর কারণ তো হলো আমা অগনবীজি আমি আপনার কাছ থেকে একটা ওয়াদা নিতে চাই আপনার ব্যবহারে একটা কাপড় আমার কাপড়ের ভিতরে দিবেননি কেন ভয় লাগে কবরের সামান আমার নাই অভিজি কবরে যাওয়ার পরে কবর যখন চাপ দিবে আমার হার গুলো ব্যঙ্গে যাবে এই লেখকা লি আপনি না বলেছেন কবরে চাপ দিবে হাড্ডি গুলো যাবে আপনার ব্যবহারের একটা কাপড় মুবারক যদি আমার কাবুনের ভিতরে দেন তাহলে আমি খাদিজা মনে করি আপনার ব্যবহারের কাপড় যদি আমার কাবুনের ভিতরে থাকে গো কবর আমাকে চাপ দিয়ে আরগুলো ভাঙতে পারবে না চিন্তা করেন সামান আছে এরপরেও তো ভয় আল্লাহ দুনিয়াতে সালাম দিয়েছেন জান্নাতে সার্টিফিকেট দিয়েছেন কিন্তু আমাদের কোন সামান নাই কিন্তু কবরের কোন ভয় আমরা নাই আর আমরা প্রতিযোগিতা লাগছি কার ঘরটা কত সুন্দর উঠে অমুকে ঘর বানাইছে লন্ডনই ফ্যাশনে আমি বানাবো আমেরিকান ফ্যাশন অমুকে বানাইছে ফ্রান্সের কাটিংয়ে আমি বানাবো জার্মানি কাটিংয়ে অমুকে বাথরুম খরচ করছে দেন লাখ আমি করবো তিন লক্ষ কত সুন্দর

বদনা উড়াইছে বদনা পানি খরচ করতে অসুবিধা গর কতদিন থাকবে নিশ্চয়তা নিশ্চয়তা এক লোক যে গায়ে বেটা এই কুশিয়ারা নদীতে কতদিন ধরে মাঝি করা হচ্ছে পঞ্চাশ বছর রয়েছে এত বছর হইল হা বয়স কত কইলো শায় তো অত সকালে নদীতে আইলে কমনে কইলো আমার বাহু মাঝে আছি যونی আছে নি না মারা গেছে কেমনে Morse ওই গুমনি জরোছিল আর কাল বৈশাগী জাপটা নকরবি মারা গেছে ক সুবহানাল্লাহ অত বড় জালে তোর বাপি তুই মরল তুইoverline নকত হই আচ্ছা স্যার আছে নি না আমার আব্বা মারা গেছে কই মারা গেছে বলে আমরা পয়সা পেমেন্ট আচ্ছা গটটা আছেনি ও আছে তো মাটিত মারা গেছে না খাট পালনে না বলে না খাটে ওই চা খাটটা আছেনি বুলে আছে লেপতো সব আব্বা যদি ঘুমাই তুইদি আছে বোলে এখন কি করছেন সামগ্রী লেপেছেন এখন না না এখন আমি ঘুমাই এখন আমি ঘুমাই আব্বার বড় ছেলে হিসেবে আমারও দিছে